হ্যালো ভিউয়ার্স, অতীত ভুলে আবার নতুন করে প্রেমে পড়লেন ছোট পর্দার অভিনেত্রী জেসমিন রয়। আপনারা তাকে সকলেই অনেক ভালোভাবে চেনেন। তিনি আবার নতুন করে এক অভিনেতার প্রেমে পড়লেন। তার বিষয়ে এসব তথ্য আগে আমরা জানতে পেলেও কিন্তু সেইভাবে আমরা মনোযোগ দিতে পারিনি। আমরা ভেবেছিলাম এগুলো নিউজ সবগুলোই গুজব, কিন্তু এই গুজবকেই এবার সত্যি প্রকাশ করলেন অভিনেত্রী জেসমিন রয়। তিনি আবার নতুন করে প্রেমে পড়লেন এক অভিনেতার। আমরা ভিডিওর মাধ্যমে সেই অভিনেতার সঙ্গে তার কিছু পিক এবং কিছু ভিডিও আমরা দেখতে পেরেছি। এবং জেসমিন রয়কে যখন ইন্ডিয়ার সাংবাদিকেরা প্রশ্ন করেছেন যে আপু, আপনাকে এক অভিনেতার সঙ্গে দেখতে পেলাম, আসলে কি এই গুঞ্জনটা সঠিক? তখন জেসমিন রয় সবগুলো ক্লিয়ার করে ফেলেন এবং বলেন, হ্যাঁ, আসলে আপনারা যা দেখেছেন এবং যা শুনেছেন এবং যা বলতেছেন এগুলো সবই সত্যি। ফের বিয়ের পিঁড়িতে হয়তো খুব তাড়াতাড়ি এবং শীঘ্রই বসবেন জেসমিন রয়। এই অভিনেতাকেই তিনি বিয়ে করবেন, তার লাইফ পার্টনার হিসেবে এই অভিনেতাকেই তিনি বেছে নেবেন। এবার সব গুজবকে পিছনে ফেলে সবার সামনে এই অভিনেত্রী বিয়ে করবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। ধন্যবাদ আবারও।